বুনোহাঁস -জীবনানন্দ দাশ। পেঁচার ধূসর পাখা উড়ে যায় নক্ষত্রের পানে, জলা মাঠ ছেড়ে দিয়ে চাঁদের আহ্বানে। বুনো হাঁস পাখা মেলে, সাই সাই শব্দ শুনি তার। এক দুই তিন চার অজস্র অপার। রাত্রির কিনার দিয়ে তাহাদের ক্ষিপ্র ডানা ঝাড়া, ইঞ্জিনের মতো শব্দে ছুটিতেছে ছুটিতেছে তারা। তারপর পড়ে থাকে নক্ষত্রের বিশাল আকাশ। হাঁসের গায়ের ঘ্রাণ, দু একটা কল্পনার হাঁস। মনে পড়ে কবেকার পাড়াগার অরুণিমা সন্ন্যাসের মুখ, উড়ু উড়ু তারা পৌষের জ্যোৎস্নায় নীরবে উড়ুক কল্পনার হাঁস সব। পৃথিবীর সব ধ্বনি সব রং মুছে গেলে পর উড়ুক উড়ু তারা হৃদয়ের শব্দহীন জোছনার ভিতর।